আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অসম্ভব মজার একটা ডেজার্ট আইটেম নিয়ে। ডেজার্টটা কিভাবে তৈরি করতে হয় সেটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন তাহলে দেখে নেবেন আমি এই ডেজার্টটা কিভাবে তৈরি করছি আর এটার জন্য কি কি প্রয়োজন হচ্ছে। যারা আমার এই ভিডিওগুলো দেখেন, কে কোথায় থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। আমি একটি প্যানে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। আমি এখানে প্যাকেট সুজিটা ব্যবহার করেছি। সুজিটা আমি ভালো করে রোস্ট করে নিব যাতে সুজি থেকে একটা সুন্দর অ্যারোমা বের হয়। আর যতক্ষণ পর্যন্ত অ্যারোমাটা বের না হচ্ছে ততক্ষণ আমি রোস্ট করব। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। আর একটি পাত্রে আমি দুই কাপ পরিমাণ ননিযুক্ত ঘন দুধ নিয়েছি। আর এটা আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। দুই কাপ পরিমাণ দুধ দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে রাখবো। আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, তাই দুই কাপ পরিমাণ দুধ দিচ্ছি। আপনারা যদি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নেন সেই ক্ষেত্রে এক কাপ পরিমাণ দুধ দিয়ে সেই সুজিটাকে ভিজিয়ে রাখবেন। আর চেষ্টা করবেন তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার জন্য। আমি যেহেতু ভিডিওতে আপনাদেরকে রেসিপি হিসাবে দেখাবো, তাই আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেই কিন্তু রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আপনারা যত বেশি ভিজিয়ে রাখবেন আপনাদের ডেজার্টটা তত বেশি সুন্দর হবে। আমি খুব ভালো করে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে সুজিটাকে ঢেকে রেখে দিব। অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটাই ব্যবহার করতে। এখন একটি প্যান চুলায় বসিয়ে নিয়েছি। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি এবং ড্রাই ফ্রুটগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ এই ড্রাই ফ্রুটগুলোর মধ্যে যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাতে দূর হয়ে যায়, তাই আমি ঘিয়ের মধ্যে ভেজে নিব, ভেজে তুলে রেখে দিব। আর এই ডেজার্টটার মেইন হচ্ছে এই ঘি। আপনারা চাইলে এটা তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে তেল দিয়ে এই হালুয়ার যে অরিজিনাল স্বাদটা সেটা কিন্তু পাবেন না। তাই সবাইকে রিকোয়েস্ট করব ঘি দিয়ে তৈরি করতে। তবে কেউ যদি কম ঘি খান সেক্ষেত্রে কম ব্যবহার করলেও চলবে। আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি আর নিয়ে নিয়েছি সামান্য পানি। আমি এই পানিটার সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করব। ঘিয়ে ভেজেও কিন্তু ক্যারামেলটা তৈরি করা যায়, তবে আমি ঘিটা দিয়ে ক্যারামেলটা তৈরি করছি না, কারণ ঘিয়ের মধ্যে চিনিটা মেল্ট হতে সময় নেয়। তাই আমি চিনিটা দিয়ে আগে ক্যারামেল তৈরি করব, পরবর্তীতে ঘিটা দিব।
এতে করে আমার ক্যারামেলটা তৈরি করতে সময় কম লাগবে, তাই আমি চিনিটাকে আগে মেল্ট করে নিচ্ছি। এই পর্যায়ে আমি চিনির যে দানাগুলো আছে সেগুলো ভেঙে দিচ্ছি এবং এক কাপ পরিমাণ ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। এই হালুয়ার মেইন হচ্ছে এই ক্যারামেল। ক্যারামেলের কালারটা আপনার যত সুন্দর হবে আপনার হালুয়ার কালারটাও ততটাই ফুটে আসবে। যদি বেশি ডার্ক হয়ে যায় ক্যারামেলের কালার, সেক্ষেত্রে হালুয়াটা কিন্তু কালো হয়ে যাবে, খেতে স্বাদ হবে না। খুব সহজে দুধ আর সুজি দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনারা বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না আসলে কতটা মজা এই হালুয়া। আমরা নর্মালি তো সুজির হালুয়া তৈরি করি, সেই হালুয়া থেকে অনেকটাই ভিন্ন ধরনের এই হালুয়ার স্বাদ। এই হালুয়াটাকে আসলে মাখান্দি হালুয়া বলে। আমি এখন চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আমি এখন মেল্ট করা ক্যারামেলটার মধ্যে সুজি এবং দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন ক্যারামেলটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। যখন সুজিটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন ক্যারামেলটা একদম সুজির সাথে মিশে যাবে। আমার চুলার আঁচ কিন্তু এখনও লোতেই আছে। আমি খুব ভালো করে ক্যারামেলের সাথে দুধের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ক্যারামেল এবং সুজিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন ঘন ঘনই নাড়তে হবে। আমার সুজিটা ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং অনেকটাই ঘন হয়ে গিয়েছে। প্যানের গায়ে ঘি ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি জাতীয় খাবারে লবণটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে ডেজার্টে লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়। এখন দিয়ে দিচ্ছি এলাচির পাউডার। এলাচির ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এলাচির পাউডারটা ব্যবহার করি। যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। দুধ এবং সুজি দিয়ে যে অসম্ভব মজার একটা হালুয়া তৈরি করা যায় তা তৈরি না করলে আসলে বোঝা বড়ই মুশকিল। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি প্রথমে এতগুলো চিনি দিয়েছি, এখন আবার চিনি দিচ্ছি। আসলে আমি যে চিনিটা প্রথম ব্যবহার করেছি সেটার মিষ্টিটা কিন্তু সেভাবে সুজির মধ্যে অবজার্ভ করবে না, কারণ ওটা ছিল ক্যারামেল আর ক্যারামেলের মিষ্টিটা কিন্তু কমে যায়, তাই আমি চিনিটা ব্যবহার করেছি। এই চিনিটা অতিরিক্ত মিষ্টি ভাব নিয়ে আসবে না। আমি বাকি ঘিটাও দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এতে করে লাস্টে যে ঘিটা দিয়েছি এটা হালুয়ার লুকটাই চেঞ্জ করে দিবে এবং গ্লেসি ভাবটা নিয়ে আসবে। আর এই হালুয়াটা সম্পূর্ণ ঘি দিয়েই তৈরি করতে হবে, ঘি ছাড়া এই হালুয়ার অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন না।
আমার হালুয়াটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ড্রাই কোকোনাটটা দিয়ে দিব। আর এই হালুয়ার মেইন হচ্ছে এই ড্রাই ফ্রুটগুলো বা ড্রাই কোকোনাট। আপনারা এখানে কাঁচা কোকোনাটটাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে ঘিয়ে আগে রোস্ট করে নেবেন। এখন আমি নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি আগেই ভেজে রাখা যেই নাটসগুলো আছে সেগুলো দিয়ে দিব। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, এখানেও ঠিক তেমনি যত ড্রাই ফ্রুট আপনি এটার মধ্যে ব্যবহার করবেন ততই এর স্বাদ বেড়ে যাবে। এখন আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আমার হালুয়াটা তৈরি হয়ে গিয়েছে সেটা বোঝার জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে প্যানের গায়ে থেকে সম্পূর্ণ ছেড়ে আসছে এবং ঘি ছেড়ে দিচ্ছে। আপনারা চাইলে এর চেয়ে কম ঘি দিয়েও এটা তৈরি করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একবার হলেও এভাবে সুজির হালুয়া তৈরি করে খেয়ে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি একটি পাত্রে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, যতটা লোভনীয় দেখতে হয়েছে খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।